বৃষ্টি ভেজা ওয়েদার, আর তাতে চিকেন কষা কিংবা খিচুড়ি ডিম ভাজা দিয়ে দুটোই দারুণ জমে যাবে। তো আমাদের আজকে বাড়িতে হয়েছে চিকেন কষা। সত্যি চিকেন প্রেমী মানুষেরা চিকেন দেখলেই খুশি হয়ে যায়। হাই, আমি বিলম্বিতা, bilambitargolpokothaয় তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। আমাদের এখানের ওয়েদার আপাতত এইরকম, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, সেটা আলাদা কথা, কিন্তু হচ্ছে বৃষ্টি। এদিকে আমি আর আমার বেটু দুজনেই অনেকক্ষণ ঘুরপাক খাচ্ছি। ওকে ঘোরাতে ঘোরাতে না ও হচ্ছে ঘুমিয়ে পড়েছে, আর আমিও এক প্রকার খুব ক্লান্ত হয়ে গেছি। যাই হোক, ছেলেকে বললাম, বেটু একটু এখানে হচ্ছে চাদর আর কয়েকটা বালিশ এসব দিয়ে যেত। তো ও বললো যে মাম্মাম এখানে তো হচ্ছে কিছু দেখতে পাচ্ছি না, তোয়ালা আছে, নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে, ওটাই নিয়ে আয়। তো ওই যে নিয়ে দিয়ে গেল, এরপর চলে গেল। ও পড়ছিল আর কি ঘরের ভেতরে। আজকে স্কুল যেতে পারেনি, ওই এক প্রকার আমাদেরই ফল্ট, তাই জন্য ও স্কুল যেতে পারেনি। যাই হোক, ওকে ঘুম পাড়িয়েছি, এরপর বিছানাটা গুছাতে শুরু করেছি। একটা মাত্র জিনিস পাট করা হয়েছে আর অমনি ওর কান্নার আওয়াজ। আমি দৌড়ে গিয়ে ওকে উঠিয়ে নিয়ে চলে এলাম। এইরকমই হয়, ওই যে শোকা পড়া ঘুম বলে একটা কথা আছে, ওই রকমই একটু টাইমের পরপরই উঠে পড়ে। আর কি যে আমি হায়রান হই। এই দেখো না, একটুখানি শুইয়েছি, সেই কি চিৎকার করে কান্না। তবে সাহসও হয় না, আমি ওকে কোলে তুলে নিয়েছি। আর সত্যি কথা বলতে ভালোও লাগে না, আমি রয়েছি আর ছেলেটা হাঁ হাঁ করে কাঁদবে, এটা কি সহ্য করা যায়? ওকে নিয়েই ছোটোখাটো কয়েকটা কাজ করে নিচ্ছি। মা সব কেটে ধুয়ে রেডি করে দিয়ে গেছে। এখন আমি মিক্সিতে মশলাটা করে নিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ, ও এইরকম করে আমার কোলে শুয়ে থাকবে। তো পেছনটা আমি এভাবে রাখলে না ও ঘাড়টাও তুলতে পারে না, তাই ওর উল্টে পড়ে যাওয়ার ভয় থাকে না। তো আমি খুবই সাবধানে সব কিছু করি যাতে কোনো রকম ভুল না হয়ে যায়। তবে মা কিন্তু আমাকে খুবই বকাবকি করে, বাবাও বলে যে এইভাবে একদম করার দরকার নেই। এই যে মা চলে এসেছে, ওকে একটু মায়ের কাছে দিয়ে দিলাম, আর এদিকে আমি রান্নার ঘরে চলে এলাম। রান্না করতে করতে এটা আমার খুবই ব্যাড হ্যাবিট, মোছা। তাই একটা ফ্রেশ কাপড় রাখি, যেটা হচ্ছে দিয়ে আমি গ্যাসটা বারবার মুছতে থাকি। এটা না হলে না আমার হয় না রান্না করা, মানে এটা আমার অভ্যেস হয়ে গেছে যেন পরিষ্কার থাকে চারদিক। আর কেউ অপরিষ্কার করলেও না আমার খুব বিরক্ত ফিল হয়। সে প্রথম থেকে বরাবরই আমি এই রকম। আজকে চিকেনটা একটু বেশিই ঝাল ঝাল করে করছি। ওইদিকে কষানো হতে থাকুক, ছেলে এদিকে ড্রাগন ফল কেটে এনেছে। আর বললাম না, আমাদের গাছে না এখন ড্রাগন ফল পর পর হচ্ছে, আরও কতগুলো ফল ধরেছে, সেগুলোও এক এক করে পাড়া হবে। এইটা এখন পেকেছে, দুটো পেকেছে, তার মধ্যে এই যে কেটেছে একটা, আমাকে ছেলে হাফ দিল, ছেলে হাফ নিয়েছে। আর এইদিকে এই যে জামা কাপড় কাচতে দেওয়া হয়েছিল অনেক আগেই, বাবা দিয়ে গিয়েছিল, সেগুলো এখন আমি হচ্ছে বের করে নেব। তবে আজকে আর ছাদে গিয়ে তো মেলা হবে না, কারণ বৃষ্টি হচ্ছে। তো আমি এই চেয়ারে রেখে দেবো, বাবা নিচের রুমে মিলে দেবে, ওখানে দড়ি বাঁধা আছে, ওখানেই মিলে দেবে আর কি। দিয়ে পাখা চালিয়ে দেবে, তাহলে চটপট শুকনোটা হয়ে যাবে। আর এদিকে না আমার সব কাজ করতে করতে চিকেনটাও হয়ে গিয়েছিল। এই যে আমি খেতে বসে যাচ্ছি, আর বাকিদেরও খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো কিন্তু।